নাজিয়া খান দিলীপ ঘোষকে নিয়ে তিনি মন্তব্য করছেন যে নাজিয়া খান বলছে যে দিলীপ ঘোষ তার রং দেখাচ্ছে, তিনি আস্তে আস্তে বিজেপির দল থেকে নিয়ে মুখ ঘুরিয়ে তিনি তৃণমূলকে সাপোর্ট করছেন ভেতর ভেতর থেকে। এখনো পুরোপুরি ভাবে তিনি বিজেপি দল ছেড়ে টিএমসির মধ্যে যাননি, কিন্তু আভাস আসছে যে তিনি হয়তো বিজেপি ছেড়ে তৃণমূলের সহযোগিতা করছে। তিনি মমতাকে সেখানে জগন্নাথ মন্দিরে একদিকে তার সঙ্গে সমালোচনা, তার মধ্যে সমালোচনা করে তা দেখা গেল, সেখানে তার মধ্যে একটা কোনো আভাস আসছে যে তিনি হয়তো টিএমসির মধ্যে যেতে পারে। কিন্তু দিলীপ ঘোষ আবার এমন এমন বক্তব্য দিচ্ছে যেগুলো একটা মানা যাচ্ছে না, মানুষ সেগুলো সহ করতে পারছে না। মানুষ অনেক সমালোচনার মধ্যে দিয়ে দিলীপ ঘোষ যাচ্ছে। দিলীপ ঘোষের মন্তব্য সেটা হচ্ছে যে মানুষ যাই বলুক তাই বলুক, আমি সোশ্যাল মিডিয়া নিয়ে সেটা অতটা দেখি না, সোশ্যাল মিডিয়া আমি অতটা চালাই না, আমার যা ইচ্ছা আমি একবার পোস্ট করে দিলে সেটা আমি অতটা দেখি না। দিলীপ ঘোষ এমন বক্তব্য দিচ্ছেন। দিলীপ ঘোষ এখন মানে তার রংটা দেখাচ্ছে, তিনি তার মধ্যে যে হিজাব পরে আছে সেটা আর কি খোলা এখন দেখা যাচ্ছে যে হিজাব পরেছিল এরকম। নাজিয়ার বক্তব্যের মধ্যে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে নাজিয়া খান কি বলছে না বলছে সবই আপনাদেরকে দেখাবো। নাজিয়া খানের একটা দিলীপ ঘোষের উপরে একটা ক্ষোভ রয়েছে, সেই ক্ষোভটা হয়তো এই ভিডিওর মাধ্যমে নাজিয়া খান আহ প্রকাশ করছে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখেন।
কুণাল ঘোষ যদি দিলীপ ঘোষকে বাঁচানোর জন্য মুখপাত্র হয়ে কথা বলছে, তাহলে তো এটা তো পরিষ্কার হয়ে গেছে যে দিলীপ ঘোষ আগামী বিধানসভা ইলেকশনে টিএমসি টিএমসি ঝান্ডা নিয়ে ও বিধানসভা ইলেকশন লড়বে, সেটা তো পরিষ্কার হয়ে গেছে। না হয় কুণাল ঘোষ কেন বলতো? আজ দিলীপ ঘোষ এখন বুড়ো হয়ে গেছে, তার জন্যে ও চিন্তা ভাবনা করতে পারছে না, এই এত বছর হয়ে গেল তো, তার জন্য কিছু যা মুখের আছে সেটা বক বক ভয় ভয় করে দিচ্ছে। এবার এই বুড়ো বছরে বিয়ে করে আর নিজের বউকে নিয়ে ঘুরে ঘুরে নিজেরকে একদম ইয়াং জওয়ান বুঝে গেছে, তার জন্যে হড় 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 করে চলে গেল মন্দির পূজা করতে। আজকে কুণাল ঘোষ দিলীপ বাবু দিলীপ বাবু করছে, কালকে এই কুণাল ঘোষ দেখবেন আপনি দিলীপ মা বোন এ করে দেবে। আজকে বউ পেয়েছে, আজকে মমতা দিদি আশীর্বাদ পেয়েছে, তার জন্যে তো এই চাটুকারতা আর মমতার চাট্টি চাটার একটা হিন্দু তো হতেই হবে। আমরা রাজনীতি শিখাচ্ছি না, আমরা দিলীপ ঘোষের হিজাবটা খুলছি। দিলীপ ঘোষ যা বুরখা পরে নিয়েছে, তার বুরখার উপর উপরের হেজাবটা খুলে দিচ্ছি দিলীপ ঘোষের। দিলীপ ঘোষ নিজেরকে হরিদাস পাল বুঝছে। দু হাজার উনিশে মোদির হাওয়া ছিল আর আমরা অনেক পরিশ্রম করেছিলাম। আর দিলীপ ঘোষ থেকে বড় হিন্দু আমি। দিলীপ ঘোষ আমাকে হিন্দুত্ব শিখাবে, দিলীপ দিলীপ ঘোষ আমার হিন্দু রক্ত বেরোবে, বিজেপি রক্ত কখনো এবার বেরোবে না, আর হিন্দু রক্ত বেরোবে। হিন্দু হিন্দু মায়ের পেট থেকে আপনি জন্ম হয়েছেন, কিন্তু হিন্দুর পক্ষে আপনি কি করেছেন সেটা মানুষ দেখে নিয়েছে, জনগণ দেখে নিয়েছে। এসব কাউকে বোকা বানাবেন না দিলীপ আঙ্কল জি, কাউকে বোকা বানাবেন
বানাবেন না। দিলীপ ঘোষ এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে যখন মিটিং করলো আজকে দোসরা।
নাজিয়া খান তার বক্তব্যের মধ্যে বলছেন যে দিলীপ ঘোষ সবাইকে বোকা বানাচ্ছেন, মানে তিনি যে তার হিন্দুত্বর মধ্যে দিয়ে যে একটা বোরখা পরে আছে, সেই বোরখাটা এখন উপরে আসছে, সেটা কিন্তু নাজিয়া খান পরিষ্কারভাবে তার বক্তব্যের মধ্যে বোঝাচ্ছে। তিনি বলতে যাচ্ছেন যে দিলীপ ঘোষ একটা ষড়যন্ত্র চলছে, যে বিজেপিরই খাচ্ছে, সেই যেই থালায় খাচ্ছে, মানে আর কি যেই থালায় খাচ্ছে সেই থালাতে ফুটো করছে আর কি। তিনি বিজেপিকে নিয়ে এতদিন রাজনীতি করে আসলো, তিনি কি টাকা একটু বেশি দেখে ফেলেছে অন্য পার্টিতে, নাকি অফার একটু বেশি চলে আসছে, এরকম কিছু নয় তো? নাজিয়া খান কিন্তু তার ক্ষোভ পুরোপুরি দিলীপ বাবুর উপরে দেখিয়ে দিচ্ছে যে এটা জেনুইন একটা কথা। আপনারাই বলুন যে দিলীপ বাবু এতদিন বিজেপি হয়ে করে আসলো, এখন বিজেপির হয়ে তিনি কিভাবে জানে যে টিএমসি কতটা খারাপ কাজ করছে, বা এত কিছু যে চাকরি দুর্নীতি বলো, তারপর এদিকে জগন্নাথ মন্দিরে একজন সেখানে বাইরে লেখা আছে যে মুসলিম সদস্যদের ঢোকানো নিষেধ রয়েছে, তো সেখানেও একজন অমুসলিম মানে হিন্দু আহ হিন্দু বাদে একজন মুসলিমকে কি করে কি করে ঢোকালো, তাও কি দিলীপ বাবু? মানে দিলীপ বাবুর চরিত্রের মধ্যে দাগ কিন্তু দিলীপ বাবু নিজের মধ্যে ফেলছে। তিনি মানুষকে বোঝাতে চাচ্ছেন যে তিনি বিজেপির দল হয়েও এখন টিএমসির মধ্যে যেতে চাচ্ছে, মানে তিনি ডাইরেক্টলি বলুক না বলুক, কিন্তু ইনডাইরেক্টলি মানুষ এটা কিন্তু বুঝেই পড়ছে, মানুষ কিন্তু এটা সমালোচনার মধ্যে পড়ছে। আর দিলীপ বাবু এটা নিয়ে কিন্তু আজকে একটা লাইভ দেখলাম যে সেখানে মন্তব্য করছেন, আমার এটা নিয়ে কোনো বক্তব্য নেই, আমি আমার মতো কাজ করছি, আমি হিন্দু। এই মানুষকে একটা কথা বললেন যে মানুষকে হিন্দু আমি কি না মানুষকে বলে কেন বোঝাতে হবে, মানুষ তো দেখেই বুঝতে পারবে আপনি কি কি আপনি কি কাজ করছেন কি না করছেন। আপনারাই বলুন যে আপনাকে আমি কেন বলে বোঝাবো যে আমি কোন ধর্মের, আপনারা দেখলে আমার কাজকর্ম আমার ক্রিয়াকলাপ দেখেই তো বুঝতে পারবেন যে আমি কোন ধর্মের। এই নিয়ে কিন্তু নাজিয়া খান তার বক্তব্যগুলো দিচ্ছেন। আরো কি বলছে না বলছে আমি আপনাদের দেখাচ্ছি।
আমি এটা দুর্ভাগ্য বলবো না সৌভাগ্য বলবো সেটা আমি বুঝতে পারছি না এখন। সৌভাগ্য বলবো কে আদরণীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমি কাজ করার সহযোগ পেলাম। যখন দিলীপ ঘোষ আমাকে পার্টির ঝন্ডাটা আমার আমার হাতে ধরলো, আর দুর্ভাগ্য এটা হলো যে একটা চটনা আমাকে মমতার যা চট্টি চাটে তারা আমাকে পার্টির ঝান্ডাটা দিল, দুর্ভাগ্য এটা হলো। দ্বিতীয় কথা বলছি, পরিষ্কারভাবে বলবো, দু হাজার একুশে যখন আমি আমাকে ডিটেন করা হয়েছিল একটা ফেক ফ্যাব্রিকেট কেসে, আমাকে অ্যারেস্ট করা হয়েছিল, তখন সাংবাদিকরা, প্রেস রিপোর্টাররা দিলীপ ঘোষকে জিজ্ঞেস করেছিল কে কি নাজিয়া এলাহি খানকে অ্যারেস্ট করা হয়েছে। দিলীপ ঘোষ উত্তর দিয়েছিল টিএমসি পার্টি অফিস থেকে অ্যারেস্ট হয়েছে। আর আমি ছটা কুড়ি সকাল আমার বাড়ি থেকে অ্যারেস্ট হয়েছিলাম। ও আমার বাড়ি কখন টিএমসি পার্টি অফিস হয়ে গেছে সেটা আমি বুঝতে পারলাম না। বাইরে আসার পর আমাকে যখন মিডিয়া জিজ্ঞেস করলো, আমি বললাম দিলীপ ঘোষ এখন বুড়ো হয়ে গেছে, তার জন্যে ও চিন্তা ভাবনা করতে পারছে না, এই এত বছর হয়ে গেল তো তার জন্যে কিছু যা মুখের আছে সেটা বক বক ভয় ভয় করে দিচ্ছে। এবার এই বুড়ো বছরে বিয়ে করে আর নিজের বউকে নিয়ে ঘুরে ঘুরে নিজেরকে একদম ইয়াং জওয়ান বুঝে গেছে, তার জন্যে হড় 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 করে চলে গেল মন্দির পূজা করতে। আমি জিজ্ঞেস করতে চাই যে যখন একটা হোটেলে আগুন লাগলো, এত লোকজন মারা গেল, তখন দিলীপ ঘোষ মন্দির পূজা করতে গেল তার তার কন্ডোলেন্স জন্যে, না মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে হাসি আর ঠাহাকা করার জন্যে? অভয়া বিটিয়া যা ডাক্তার বিটিয়া রেপ আর ব্রুটাল রেপ আর মার্ডার হলো, তখন দিলীপ ঘোষ কোথায় ছিল? যখন মুর্শিদাবাদ ঘটনাটা হলো, হিন্দু জেনোসাইড হলো, তখন দিলীপ ঘোষ কোথায় ছিল? কামদুনি যখন রেপ হলো তখন দিলীপ ঘোষ কোথায় ছিল? যখন নাসের খান কাদের খান পার্ক স্ট্রিটে রেপ করেছিল তখন দিলীপ ঘোষ কোথায় ছিল? দিলীপ ঘোষ এই যা হাওয়া ছিল দু হাজার উনিশে মোদির হাওয়া ছিল, আর আমরা অনেক পরিশ্রম করেছিলাম। দু হাজার উনিশে যা লোকসভা ইলেকশনে একা আমি আশি থেকে উপর আমি সভা করেছিলাম, তারপরে আমাকে সাইড করে তারা যারা যারা মালাই মালাই চাটার ব্যাপার ছিল সেটা তারা মালাই চেটে নিল, আর দিলীপ ঘোষের মুখ থেকে একটাও কথা বেরোলো না যে নাজিয়া ইলাহি খান এত কাজ করলো, ভারতীয় জনতা পার্টি হয়, এত এত বিপদে ও কাজ করেছে, এত ওর উপরে আক্রমণ হচ্ছে, এত গালাগাল খাচ্ছে, জেল যাচ্ছে, তাও নাজিয়া ইলাহি খান ভারতীয় জনতা পার্টি পক্ষে পশ্চিমবঙ্গতে কাজ করছে, একটা কথা বললো না। আজকে বউ পেয়েছে, আজকে মমতা দিদি আহ আশীর্বাদ পেয়েছে, তার জন্যে তো এই চাটুকারতা আর মমতার চাট্টি চাটার একটা হিন্দু তো হতেই হবে। এই মমতার আঁচলে ছায়া সবাইকে সুরক্ষিত করছে যারা ভারতীয় জনতা পার্টি করছে, আর মিডিয়ার সামনে ওই এই এমনি করে দেবো, ওই এমনি করে দেবো, ওই এমনি করে দেবো, তারপরে এই লুকে ছুপে মন্দিরের ভিতরে ভিতরে দিদি দিদি দিদি, এবার দুধ কা দুধ পানি।
নাজিয়া খান তিনি কিন্তু দিলীপ ঘোষকে নিয়ে একটা মন্তব্য করছেন যে দিলীপ ঘোষ যে অভয়াকাণ্ড হয়ে অভয়াকাণ্ড হয়ে গেল, তারপর হচ্ছে উম এই যে মুর্শিদাবাদের যে একটা মারাত্মক একটা অবস্থা হলো, তারপর আরো কত কত রেপ কাণ্ড হলো, এই এগুলো নিয়ে একটা মানে সেখানে দিলীপ ঘোষ কোথায় ছিল না ছিল, সেখানে তার কার্যকলাপ দেখা গেল না। এই নাজিয়া খান কিন্তু এটা খুলে বলছে যে দিলীপ ঘোষ কিন্তু তার কাজ ঠিক মতো করছে না। তিনি মমতা ব্যানার্জির সাথে সেই জগন্নাথ মন্দিরে হাসি ঠাট্টা করতে চলে গেল, সেখানে ফটো তুলতে চলে গেল, সেখানে গল্প করছে, এগুলো ফটো তুলছে, এগুলো করছে, কিন্তু তিনি ঠিকঠাক ভাবে কোনো কাজ করছেন না। তিনি আবার মিডিয়ার সামনে এসে বলছে যে আমি হিন্দু, আমার হাত কাটলে এখান থেকে বিজেপির রক্ত বেরোবে, হিন্দুত্ব বেরোবে, এগুলো সব বলছে। নাজিয়া খান কিন্তু একটা তার হিন্দুত্ব বোঝাতে হবে কিনা, নাজিয়া খান যে ধর্মেরই হোক না কেন তিনি কিন্তু তার কাজের প্রতি তার একটা শ্রেয় রয়েছে, তিনি কাজের প্রতি একটা লয়াল বলতে পারে, মানে একটা উত্তেজনা আছে যে তিনি কাজের প্রতি নিষ্ঠা আছে। তিনি এটা বলছেন যে তিনি যেমন যে পার্টি টিএমসির সাপোর্টে যদি যে না থাকে তাকে কিন্তু টিএমসি পরের দিনই দেখবেন বা পরশু দিনই দেখবেন চলে আসবে যে অ্যারেস্ট করার জন্য। সেরকমই কিন্তু নাজিয়া খানের সাথেও হয়েছিল। নাজিয়া খানকেও আহ পুলিশ আসছিল উঠানোর জন্য সকাল সকাল, তো নাজিয়া খানকে উঠে উঠিয়ে নিয়ে গেছে। তো তার বাড়ি টিএমসি অফিসের মতো পার্টি অফিস বানিয়ে দিয়েছে, মানে তার বাড়ি আর বাড়ি ছিল না, টিএমসি পার্টি অফিসের মতো বানিয়ে দিয়েছে। নাজিয়া খান কিন্তু এটা স্পষ্ট বলছে। উম নাজিয়া খান যেহেতু একটা লয়ার লয়ার তাই তিনি এগুলো নিয়ে অতটা ভাবেন না। তিনি জানেন যে কিভাবে লড়তে হবে, কি করতে হবে। কিন্তু কোনো পার্টির প্রতি সে ধমকাবে, আপনি যদি তার প্রতিবাদে কিছু বলেন আপনাকে জেলে ভরে দেবে, জেলে ভরে দিবে, এটা করলে তো হবে না। আপনাকে প্রতিবাদ করতে হবে, যেটা সত্য সেটা মানুষের কাছে কেন লুকিয়ে থাকবে? আপনাকে মানুষের প্রতি তো আহ বোঝাতে হবে যে যেটা এটা ভুল তো এটা ভুল, যেটা সঠিক মানুষদেরকে বোঝাতে হবে যে কি কোনটা সঠিক না সঠিক। নাজিয়া খান কিন্তু তার বক্তব্যের মধ্যে বলছে। নাজিয়া খান আরো কি কি বলছে না বলছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, ভিডিওটা দেখেন।
শিখাচ্ছি না, আমরা দিলীপ ঘোষের হিজাবটা খুলছি। দিলীপ ঘোষ যা বুরখা পরে নিয়েছে তার বুরখার উপর উপরের হিজাবটা খুলে দিচ্ছি দিলীপ ঘোষের। দিলীপ ঘোষ নিজেরকে হরিদাস পাল বুঝছে, দিলীপ ঘোষ নিজেরকে বড়, খুব বড় আর এস এস একটা স্বয়ং সেবক সংঘ ভাবছে নিজেরকে। সব শেষ, এবার বউ নিয়ে এসেছে, চুপচাপ বছর হয়ে গেছে, চুপচাপ বাড়িতে বসার উচিত। আর যদি মমতার চট্টিটা চাটার পর যদি নিজেরকে ভাবছে কি পলিটিক্যাল ক্যারিয়ার ভারতীয় জনতা পার্টিতে তো শেষ হয়ে গেছে, এবার মমতা বন্দ্যোপাধ্যায় আগামী বিধানসভা ইলেকশনে টিকিট দিয়ে দেবে, তাহলে ঠিকই আরো দুধ কা দুধ পানি কা পানি। আর দিলীপ ঘোষ যা বলছে যে যারা টিএমসি টিএমসি থেকে মমতা মমতার পাশে পলিটিক্স শিখে এসেছে, ও কাকে বলছে আমি বুঝতে পারছি না ভাই। আমি কখনো আমি কখনো মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে পলিটিক্স শিখলাম না। তাহা সিদ্দিকী আমার আমার থেকে পনেরো লাখ টাকা থেকে বেশি নিয়েছিল, আর দুটো ডাক্তার অ্যাম্বুলেন্স নিয়ে নিয়েছিল, যার প্রমাণ সঞ্জয় বক্সির পাশে আছে, যার প্রমাণ কল্যাণ ব্যানার্জি পাশে আছে, যার প্রমাণ ফিরহাদ হাকিম পাশে আছে, যার প্রমাণ যা জেল খাটছে আপনার পার্থ চ্যাটার্জি তার পাশে আছে। এত টাকা দুটো ডাক্তার অ্যাম্বুলেন্স নেওয়ার পর আমাকে তাহা সিদ্দিকী একটা লোভ দিয়েছিল যে মমতা বন্দ্যোপাধ্যায় থেকে তোমাকে টিকিট দেখে করিয়ে দেব আর টিএমসি জয়েন করিয়ে দেব। আমি কখনো অফিসিয়ালি কোনো টিএমসি জয়েন করেনি। আমি একটা সোশ্যাল অ্যাক্টিভিস্ট মাধ্যমে আমি টিএমসি নেতা মন্ত্রী মঞ্চের উপরে আমি স্পিচ দিয়েছিলাম, ইসলামের স্পিচ দিয়েছিলাম আর মানবতা স্পিচ দিয়েছিলাম। আরে আমি কখনো টিএমসি জয়েন করিনি। যারা যারা টিএমসি জয়েন করে আধে আধের বছর টিএমসি মমতা বন্দ্যোপাধ্যায় আঁচলের ছায়াতে ছিল, তাকে এই প্রশ্ন করুন, তারা উত্তর দেবে।
এত বছর সাধনার জীবন আমার, নিজেদের ধান্দায় অন্য দল থেকে এসেছে, তাদের কাছে বিজেপি শিখবো না। হিন্দু সনাতন যারা বলছে যে এতদিন কোথায় ছিল, তাদের কি অবদান?
না না, আমি তো আমি আমি কোনো জাজমেন্টাল স্টেটমেন্ট দিলীপ ঘোষের উপরে দেব না। উনি তো আমার বাবার থেকে অনেক বড় বছর, এখন উনি বিয়ে করেছেন, তার মানে উনি আমার আমার বছর হয়ে গেছে না উনি ইয়াংস্টার হয়ে গেছে সেটা তো আমি বলবো না। আর কোনো জাজমেন্টাল স্টেটমেন্ট আমি আমি দেব না, কিন্তু আমি একটা কথা বলবো কে কে চট্টি চাটছে মমতা বন্দ্যোপাধ্যায় সেটা পরিষ্কার হয়ে গেছে, সামনে চলে এসেছে। আর দিলীপ ঘোষ থেকে বড় হিন্দু আমি। দিলীপ ঘোষ আমাকে হিন্দুত্ব শিখাবে, দিলীপ দিলীপ ঘোষ আমার হিন্দু রক্ত বেরোবে, বিজেপি রক্ত কখনো এবার বেরোবে না, আর হিন্দু রক্ত বেরোবে। হিন্দু হিন্দু মায়ের পেট থেকে আপনি জন্ম হয়েছেন, কিন্তু হিন্দুর পক্ষে আপনি কি করেছেন সেটা মানুষ দেখে নিয়েছে, জনগণ দেখে নিয়েছে। এসব কাউকে বোকা বানাবেন না দিলীপ আঙ্কল জি, কাউকে বোকা বানাবেন না। আমি আমি আগেও আপনাকে দু হাজার একুশে বেল নেবার পর আমি বলেছিলাম যে উত্তর দেব, সঠিক সময় আসলে আমি উত্তর দেব। আপনি আমার বাড়িকে টিএমসি পার্টি অফিস বানিয়েছেন, আপনি তো মন্দিরকে টিএমসি পার্টি অফিস বানিয়ে দিলেন নিজের লোভের জন্যে। দিলীপ আঙ্কল জি, এটা কি করলেন? আপনি হিন্দু, তাহলে এই পলিটিক্যাল মিটিং নিজের স্বার্থের জন্যে আপনি মন্দিরকে কেন ইউজ করলেন? কেন ইউজ করলেন মন্দিরকে? আপনি মন্দিরকে পার্টি অফিস বানাচ্ছেন। আমার বাড়ি তো এখনো পার্টি অফিস নয়, আমার বাড়ি তো কট্টর হিন্দু বাড়ি, কট্টর সনাতনী মুসলমান নাজিয়া ইলাহি খান বাড়ি। কিন্তু আপনি মন্দিরকে টিএমসি পার্টি অফিস বানানোর চেষ্টা করলেন, সেটা জনগণ দেখে নিল।
যারা চারটে বিয়ে করে।
নাজিয়া খান কিন্তু দিলীপ বাবুর উপরে একটা প্রশ্ন করছে যে তিনি কেন এই মন্দিরকে মানে টিএমসি পার্টি অফিস বানিয়ে দিয়েছে। টিএম যে মন্দিরটা জগন্নাথ মন্দির আছে সেটা কিন্তু একটা সোশ্যালিস্ট একটা মানে একটা ইসে গঠন করছে, সেটা মন্দির না। মানে সরকারের টাকা দিয়ে যদি কোনো একটা উম জিনিস তৈরি করতে হয় সেটা মন্দির বা কোনো কিছুতেই সেখানেই কর্মকার্য লাগাতে পারবে, সেই টাকাটা ইউজ করতে পারবে। কিন্তু সেটা তারা পার্টি পার্টির একটা কার্যকলাপ হিসেবে ইউজ করছে, সেটা কিন্তু ভুল করছে। দিলীপ বাবু কে এই প্রশ্ন করার আহ মানুষ একটা প্রশ্ন করার সুযোগটা দিলই বা কে? দিলীপ বাবু কিন্তু নিজে সুযোগটা করে দিচ্ছে, এটা দিলীপ বাবুকে বুঝতে হবে। দিলীপ বাবু যে কোন ভুল পথে যাচ্ছে এটা কিন্তু মানুষ প্রশ্ন করছে, মানুষের মনের মধ্যে প্রশ্ন আসছে কেন? দিলীপ বাবু এর প্রশ্নটা করে দিচ্ছে দেখে। দিলীপ বাবু একটা খুবই আলাদা রাস্তায় যাচ্ছে। যে নাজিয়া খান কিন্তু নিজে বলছে, প্রকাশে বলছে, আপনারা তো বুঝতেই পারছেন কি বলছে না বলছে। আপনাদের কি কি মতামত আছে? দিলীপ বাবু যে কাজগুলো করছে, দিলীপ বাবু কি ভবিষ্যতে টিএমসি তে চলে যাবে, টিএমসি পার্টি করবে, বা টিএমসি বিজেপি ছেড়ে টিএমসির মধ্যে কি জয়েন করবে? আপনাদের কি মনে হয়? দিলীপ বাবু দিলীপ বাবু কিন্তু যেগুলো করছে, আমার তো নিজের মতামত হিসেবে তো দিলীপ বাবু অনেক ভুল কাজ করছে। যদি বিজেপি ছেড়ে চলে যায় তাহলে কিন্তু দিলীপ বাবুকেও ভবিষ্যতে আমার মনে হয় যে ভবিষ্যতে হয়তো সেই পার্থ চ্যাটার্জি এদের মতো অবস্থা হতে পারে, জেলে পুরে দিতে পারে, কোনো একটা এমন কেসে ফেসে যেতে পারে যে তার ভবিষ্যতে হয়তো জেলের মধ্যে ঢুকে গেল, হতেই পারে। আপনাদের কি কি মতামত আছে আপনারা কমেন্টস এর মাধ্যমে জানান। আমি এখানেই শেষ করি, আমি এখানেই বিরতি নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।